আজকে নিজেদের আপেল গাছ থেকে আপেল পেড়ে সেটার ভর্তা বানিয়ে খাবো, আর কাঁচা আপেলের ভর্তা খেতে কেমন সেটার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আরিশাকে সাথে নিয়ে চলে এসেছি আমাদের ইয়ার্ডে। আর আজকে আরিশা অনেক বেশি খুশি, যেহেতু ওকে ঘর থেকে বের করলেই ও অনেক বেশি খুশি হয়, অনেক অনেক এক্সাইটেড থাকে ও।
তো
চলুন আপনাদেরকে আমাদের ইয়ার্ডটা একটু ঘুরে দেখাই, আর সাথে আমাদের কিছু আপেল গাছ আছে, কিছু পেয়ার ফল গাছ আছে, এগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর কাঁচা আপেলের ভর্তা খেতে কেমন লাগে সেটার ভর্তা বানিয়েও আপনাদেরকে ভিডিওটা শেয়ার করব। গত বছর আমাদের এই সেম আপেল গাছ থেকে এত বেশি আপেল হয়েছে যা বলার বাহিরে। এইবার হয়নি, because এইবার আশিক একটু মেডিসিন দিয়েছিল গাছগুলোতে, গাছগুলোতে প্রায় পোকা ধরে যায়, তো সেজন্য এইবার ফলন কম হয়েছে। বাট যেই আপেলগুলো হয়েছে একদম ফ্রেশ, সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর লাগছিল। তো এই আপেলগুলো বড় হতে আরো সময় নেবে, বাট আমি প্রায়ই কাঁচা আপেলের ভর্তা করে খাই বাসায়, আর এটা খেতে অনেক টক লাগে, অনেক মজা লাগে। যারা টক লাভার আছেন তারা কিন্তু কাঁচা আপেলের ভর্তা করে খেয়ে দেখতে পারেন। ইভেন নর্মাল যে আপেল থাকে, বড় আপেল, সেগুলোর ভর্তা করে খেলেও কিন্তু মজা লাগে, কাসুন্দি দিয়ে, কাঁচামরিচ দিয়ে। বাংলাদেশে আমরা যেই ফলটাকে নাশপাতি বলি সেই রকমই দেখতে এই ফলটা, পিয়ার বা পেয়ার ফল বলে। Sorry, I don't know the exact pronunciation. Pear ফলের তিনটা বড় বড় গাছ আছে আমাদের, আর প্রতি বছর এত ফলন হয়, এগুলো পেকে গেলে খেতেও মিষ্টি লাগে, আর খেতে পুরো কাঁচা পেয়ারার মতো যেরকম স্বাদ ওরকম লাগে। আমাদের ইয়ার্ডের এক পাশে দুইটা আপেল গাছ আছে, একটা লাল আপেল আর একটা একদম সাদা আপেল। তো এই আপেলগুলো একটু খেতে বেশি টক, মানে বড় হয়ে গেলেও টক লাগে, তুলনামূলকভাবে ওই আপেলগুলোর থেকে এই আপেলগুলো একটু টক হয়। বাট এত ছোট আপেল গাছে এত বেশি আপেল কিভাবে হয় আমার মাথায় ধরে না। ওগুলো না হয় বড় আপেল গাছ, বাট এগুলো একদম ছোট ছোট, তার উপর এগুলোতে এত বেশি আপেল হয় আর একদম ফ্রেশ হয়। তো আমি এখান থেকে আপেল পেড়ে নিব, আজকে ভর্তা করব বাসায়। যেহেতু এখন বেলজিয়ামের টাইম হচ্ছে সন্ধ্যা 8টা, সন্ধ্যা হতে সময় নিবে আরও অনেক টাইম আছে, এবার 10:30 11টার দিকে সন্ধ্যা হয়।
আর
তো আমরা এই টাইমটাতে একটু ভর্তা বানিয়ে খেতে চাচ্ছি, কাসুন্দি কাঁচামরিচ দিয়ে। এই কাঁচা আপেলের ভর্তাটা খেতে অনেক অনেক মজা।
এই
সবুজ আপেলে কিন্তু প্রচুর পরিমাণে fibre, vitamin A, vitamin C এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে।
তাছে
এছাড়া সবুজ আপেল হজম ক্ষমতা উন্নত করে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। যাই হোক, আমি গাছ থেকে তিনটা বড় বড় আপেল পেড়ে নিয়েছি।
যাই
নিজেদের গাছের আপেল মানে আসলে দেখতেই ভালো লাগে, অনেক বেশি সুন্দর লাগে, সবুজ সবুজ। এটা এখন কাসুন্দি আর কাঁচামরিচ দিয়ে ভালো মতো ভর্তা বানাবো।
পিছনে যে বাড়িটা দেখছেন এটা আমাদের বাড়ি। আলহামদুলিল্লাহ বেলজিয়ামে আমাদের ছোটখাটো একটা বাড়ি আছে, আপনাদেরকে একদিন ঘুরে দেখাবো।
আসে
আশিককে দেখছিলাম আরিশাকে নিয়ে খেলা করছিল। আশিক সারাদিন কাজ করে এসে বাসায় প্রতিদিন আরিশাকে অনেকক্ষণ টাইম দেয়। এই যে এরকম আমাদের ইয়ার্ডে বসে থাকে আর আরিশাকে এরকম গুটি গুটি পায়ে হাঁটানোর চেষ্টা করে। এই মুহূর্তগুলো আমি ক্যাপচার করি শুধুমাত্র যে ভিডিওতে দিব তার জন্য না, আমার মেয়ের এরকম আস্তে আস্তে বড় হয়ে ওঠা চোখের সামনে, আর আপনাদের সাথে তো আমি শুরু থেকে আরিশার ভিডিও শেয়ার করি, আরিশা যখন আমার পেটে ছিল তখন থেকেই।
এই
তো আরিশার এই ছোটো ছোটো বিষয়গুলো আমার খুবই ভালো লাগে আর আমি এগুলো অনেক বেশি এনজয় করি মা হিসেবে। আর ভিডিওগুলো করে রাখি যাতে আরিশা বড় হলে ওকে দেখাতে পারি। যাই হোক, অনেক গল্প করে ফেলেছি, চলুন এবার আপনাদেরকে আপেলের ভর্তা করে দেখাই। খুবই সিম্পল একটা রেসিপি। গাছ থেকে আপেলটা পেড়ে এনে ভালো মতো ক্লিন করে নিচ্ছি 5 থেকে 6 বার। গত বছর আমাদের আপেল গাছে এত আপেল হয়েছে, আমরা আমাদের আত্মীয় স্বজন আশেপাশের সবাইকে দিয়েছি এবং আমরা খেয়েও শেষ করতে পারিনি, এত আপেল হয়েছে। ফ্রিজে রেখে রেখে তারপরে আমাদের আপেলগুলো শেষ করতে হয়েছে। এখন আমি কাসুন্দি, কাঁচামরিচ, লবণ, আপেল দিয়ে সুন্দর মতো ভর্তাটা করব। আমি প্রথমে আপেলের ছিলকা সহই কেটে নিচ্ছি। মাঝে মধ্যে আমি আপেলের উপরে যে ছিলকাটা থাকে সেটা ফেলে দিই, আবার মাঝে মধ্যে রেখেও ভর্তাটা করি। তো আশিক বলতেছিল যে এরকম উপরে ছিলকাটা ফেলে দাও, তাহলে এটা খেতে আরও বেশি মজা লাগে। তো আজকে ওভাবেই করছি, ও আমাকে দেখিয়ে দিচ্ছিল। আমি কিন্তু রেগুলার করি, তারপর ও এসে আমাকে দেখায়। মানে যাই হোক, জামাইরা মাঝে মধ্যে একটু পাকনামি করে, জিনিসটা আসলে ভালোই লাগে। তারপর আপেলগুলো ছিলকা ভালো মতো ফেলে আমি কুচি কুচি করে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর একটা জিনিস, আপেল কাটার পরে কিন্তু সাথে সাথে পানিতে ভিজিয়ে রাখতে হবে, নয়তো এগুলো কালো হয়ে যায়। এখন আপেলের মধ্যে কাঁচামরিচ অ্যাড করেছি, কাসুন্দি অ্যাড করেছি, লবণ অ্যাড করেছি, করে এটাকে ভালো মতো এখন মাখিয়ে নিব। যারা টক লাভার আছেন, এই আপেলটা খেতে কিন্তু একটু টক টক লাগে। আর যদি মিষ্টি আপেল হয় তাহলে তার কথা নেই, মিষ্টি মিষ্টি লাগবে। আর কেউ যদি চিনি অ্যাড করতে চান একটু সামান্য পরিমাণে করতে পারেন, বাট আমার চিনি ভালো লাগে না, এর জন্য আমি শুধু কাসুন্দি, কাঁচামরিচ আর লবণ দিয়ে আজকের ভর্তাটা করেছি। আমার এই আপেল ভর্তা খাওয়া দেখে কারো জিভে যদি পানি চলে আসে তাহলে এটার জন্য কিন্তু আমি দায়ী না। আপনাদের ইচ্ছে হলে আপনারা বাসায় এভাবে বানিয়ে খান। বিশ্বাস করবেন না, আমি আগে এত বেশি টক খেতে পারতাম, মানে আরিশা হওয়ার আগে। আরিশা হওয়ার পর থেকে এখন আমার মিষ্টি ভালো লাগে। আমি পুরো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে মানে ইউটার্ন নিয়েছি, মানে টক থেকে, মানে এমন বাজেভাবে আমি এখন মিষ্টি পছন্দ করি। মানে আমার আরিশা যখন পেটে ছিল তখন আমার ডায়াবেটিস হয়েছিল, এর মাঝখানে আমার মুখের রুচি পুরো চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, এই ছিল আমার আজকে আপেলের ভর্তার রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।